সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর কাজী মনিরুজ্জামান খলিল সহ রিয়াজ মাস্টার সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং সবার শেষ মুহূর্তে আজকে সভাপতি খুব জোরালো কণ্ঠে বক্তব্য দিয়েছেন, তাই আমি আর সেই সমস্ত বক্তব্য আর রিপিট করতে চাই না। সমবেত বন্ধুগণ, জাতীয়তাবাদী বিপ্লবী দল ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে সবসময় আমাদের সাথে ছিল, কারণ আমরা জানি যে যখন দুঃসময় এসেছে আমাদের, বিএনপিকে যখন মাঠে নামতেই দেয় নাই, বিভিন্নভাবে আমাদের কার্যালয় পুলিশ দিয়ে দখল করে রেখেছিল, পুলিশরা বা কোথাও কোনো নেতাকে দেখলেই গ্রেপ্তার করত, তখন এই ধরনের ছোটোখাটো দলগুলো এই প্রেস ক্লাব, পল্টন, বিভিন্ন জায়গায় তারা সভা সমাবেশ করেছে, মিছিল করেছে এবং সেটাতেই আবার আস্তে আস্তে আন্দোলন জমে উঠেছে। কাজে যে দল যত ছোটই হোক না কেন, আন্দোলনে তার ভূমিকা অবশ্যই যতটুকু ছিল ততটুকু আমাদেরকে স্বীকার করতে হবে, স্বীকৃতি দিতেই হবে।